ভিডিওটা শুরু করার আগে আমি বলছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আজ খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও দিচ্ছি। নওশাদ সিদ্দিকী বলছে যে আদিবাসী সম্প্রদায়কে নিয়ে, আদিবাসী সম্প্রদায়ের 100 জন চাকরির মধ্যে 22 জন থাকার কথা, সেখানে এরা রাখছে না। এবং নওশাদ সিদ্দিকী আরও বলল যে এইগুলো বলতে গিয়েই আমি বারবার জেল খেটেছি। এই নিয়ে নওশাদ সিদ্দিকী কী বলছে ভাই, নওশাদ সিদ্দিকী একটা বিস্ফোরক তথ্য দিলেন। চলো সেই নওশাদ সিদ্দিকীর বিস্ফোরক তথ্যটা আমরা দেখে আসি। আর যারা ভিডিওটা দেখছো তারা শেষ পর্যন্ত দেখো ভাই, আর ভিডিওতে একটি লাইক করুন আর ভিডিওটা শেয়ার করে দিন যাতে সবাই ভিডিওটা দেখতে পায়। চলো নওশাদ সিদ্দিকী কী বলছে আমরা দেখে আসি, নওশাদ সিদ্দিকী কী বলতে চাইছে।
ডিউটি করছে। আর মমতা ব্যানার্জি প্রত্যেক দিন থানা উদ্বোধন করছে, প্রত্যেক দিন। আমি জাস্ট কথার এতে বললাম, থানা উদ্বোধন করে যাচ্ছে, নতুন নতুন থানা দিয়ে দিচ্ছে। কিন্তু আমার পুলিশ ভাইদের না কেন্দ্রীয় সমহারে ডিএ পাচ্ছে, আর 8 ঘন্টার বেশি তারা ডিউটি করবে কেন? তাহলে 8 ঘন্টার বেশি ডিউটি করাচ্ছে আর নতুন থানা তৈরি করছে, থানায় অফিসার নাই, একজন অফিসারকে দুটো করে থানা সামলাতে হচ্ছে। এই সার্কাস চলছে না, এই সার্কাসটা আমাদেরকে বন্ধ করতে হবে। পশ্চিমবাংলায় বর্তমান সময়ে বলে দুধে পানি মেশায়, কিন্তু বর্তমান সময়ে পানিতে দুধ মেশানো হচ্ছে। মানে এত দুর্নীতি হয়ে গেছে। 100 জন সরকারি কর্মচারী থাকলে 22 জন দলিত ভাই হওয়া দরকার, অর্থাৎ এসসি কমিউনিটির মানুষ হওয়া দরকার 100 পয়েন্ট রোস্টার অনুযায়ী। কিন্তু দেখবেন 100 জন সরকারি কর্মচারী আছে, 22 জন দলিত ভাইকে দেখানো হচ্ছে, দলিত দেখানো হচ্ছে, প্রকৃত দলিত কিন্তু চাকরি পাচ্ছে না। কে পাচ্ছে? উচ্চ বর্ণের মানুষ, যে নন দলিত, দলিত সেজে আমার দলিত ভাইয়ের কোটাটাকে লুট করে নিচ্ছে। তাই আজকে আমাদের অধিকার সভা কিসের? দলিত ভাইদের অধিকার ফিরিয়ে নেওয়ার জন্য। পশ্চিমবাংলা সরকারের কাছে আমরা বার্তা দিই যে অবিলম্বে যে কটা ফেক সার্টিফিকেট ইস্যু হয়েছে, দলিত ফেক সার্টিফিকেট ইস্যু হয়েছে, সেইগুলোকে বাতিল করতে হবে। প্রকৃত দলিত ভাইদেরকে উচ্চশিক্ষার ক্ষেত্রে, প্রকৃত দলিত ভাই যারা চাকরির ক্ষেত্রে তাদের সংরক্ষণ যে 22% আছে সেটা সঠিকভাবে করতে হবে। আপনারা জানেন লাস্ট সেন্সাস হয়েছিল আমাদের ওয়েস্ট বেঙ্গলে 2011 সালে। সেই শেষ সেন্সাস অনুযায়ী পশ্চিম বাংলায় 52 লক্ষ আদিবাসী, অর্থাৎ জনসংখ্যার 5.8% হচ্ছে আদিবাসী। আজকে 2026, এর মধ্যে মানুষ, আদিবাসী সমাজের মানুষ আরো বেড়েছে। কত হতে পারে? ডবল ধরছি আমি, 1 কোটি নয় আদিবাসী পশ্চিমবাংলায়, তারপরেও আমি ধরছি 1 কোটি। কিন্তু এই সরকার 1.5 কোটি এসটি সার্টিফিকেট ইস্যু করে দিয়েছে। মানে বুঝতে পেরেছেন?
আদিবাসী নয়, আদিবাসী সেজে আদিবাসী ভাইদের যে অধিকার সেটা চুরি করছে এই সরকারের সহযোগিতাতে। তাই এই চোর সরকারের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে। এটাই নওশাদ সিদ্দিকী কেন বলবে এটাই অপরাধ? এ কথা বলি বলি আমাকে বারবার ধরে জেলের মধ্যে ঢুকিয়ে দেয়। তবে আমি আপনাদের বলে যাচ্ছি, এ কথা আমি বারবার বলে যাব, বারবার যদি আমাকে জেল খাটায় আমি বারবার জেল খাটার জন্য প্রস্তুত আছি। আমার দলিত আদিবাসী ভাইদের নামে যে ফেক সার্টিফিকেট ইস্যু হয়েছে সেটা বাতিল করার জন্য লড়াই করব। আপনারা শুনেছেন, জানিয়ে রাখি আপনাদের, কলকাতাতে 41 জন নিটে পাশ করেছে, এমবিবিএস এর জন্য অ্যাডমিশন নিচ্ছে, এমন যারা আদিবাসী কোটায় চান্স পেয়েছে। কারা? আদিবাসী সমাজ থেকে আওয়াজ উঠেছে, আমরাও তদন্ত চালাচ্ছি আমাদের মতো করে। 41 জন যে ডাক্তার হতে চলেছে তারা সবাই ওই 41 জন কেউ আদিবাসী নয়। টাকা দিয়ে মমতা ব্যানার্জির সরকারকে, তার দলের নেতাদেরকে টাকা দিয়ে আদিবাসী নয়, আদিবাসী সেজে আদিবাসী কোটা থেকে ডক্টর হচ্ছে। আর আদিবাসী ভাইদেরকে দেখলে এরা আবার নাক সিটকায়। আজকে বলুন, যদি ওই 41 জন প্রকৃত আদিবাসী ভাই যদি ডক্টর হয়, তাহলে আদিবাসী সমাজ এগিয়ে যাবে কি পিছিয়ে থাকবে? এগিয়ে যাবে। কিন্তু এরা চায় না আদিবাসী সমাজ এগিয়ে যাক, তার জন্য 15 কোটি টাকার ধামসা মাদল দিলেও, 15 কোটি টাকার ধামসা মাদল দিলেও অলচিকি লিপি সাঁওতালি ভাষার মাধ্যম যে শিক্ষা ব্যবস্থা আছে সেখানে এরা শিক্ষক দিচ্ছে না। মমতা ব্যানার্জি খুব ভালোবাসে আদিবাসীদেরকে, 15 কোটি টাকার ধামসা মাদল দিয়ে দিয়েছে, তোমরা বাজাও যত ইচ্ছা, কিন্তু তোমার বাচ্চারা যে স্কুলে যাবে সেই স্কুলের টিচার এরা দিচ্ছে না। কেন? ওই 15 টাকায় কতটা কাটমানি হয়েছে সেটাও তো আদিবাসী সমাজের ছেলেদেরকে হিসাব আর করতে দেবে না। মানে ওখান তো কত কাটমানি বেরিয়েছে। ধামসা মাদলের দাম কত? 8,000 টাকা হবে, 12,000 15,000 টাকা। তাহলে 15 কোটি টাকায় কটা হবে বুঝতে পেরেছেন? ওই টাকাটাও লুট করে নিচ্ছে। আমরা চাই, আমাদের বক্তব্য এখানে আমরা পরিষ্কার করে আপনাদের বলতে চাই, আমাদের লড়াইটা হচ্ছে এখানেই যে আপনি খেলা মেলা করে হাজার হাজার কোটি টাকা আপনি কি করছেন, উড়িয়ে দিচ্ছেন, আর এদিকে স্কুলে গেলে ঠিক শিক্ষক নয়। আমি যখন ট্রিটমেন্ট নিতে যাচ্ছি আমি ঔষধ পাচ্ছি না বিনামূল্যে। আমি শ্রমিক, আমার মেহনত যেটা করছি আমি আমার শ্রমের মূল্যায়ন হচ্ছে না। আমরা এর বিরুদ্ধে লড়াই করছি। আমরা আপনাদের বলছি, যদি আপনারা সুযোগ দেন তাহলে আমরা এর পরিবর্তন ঘটাবো। তাই বন্ধুগণ, আর একটা বিষয় আছে, ওবিসি সংরক্ষণ পুনর্বহন। আপনারা মেসিকে দেখেছেন তো? মেসি এসেছিল, আমরা সব টিভিতে দেখেছি, কিন্তু যারা টিকিট কেটে গিয়েছিলেন তারা মেসিকে দেখতে পায়।